শীত মানেই নলেন গুড়, কেক, পুলি পিঠে ও মোয়া। সেই মোয়া যদি হয় জয়নগরের, তাহলে তো আর কথাই নেই। খাদ্যরসিক মিষ্টিপ্রিয় বাঙালি আর কী বা চাইতে পারে শীতের মরশুমে। শীতকালে মিষ্টির দোকানে দোকানে ছে মোয়ার পসরা ও হাঁড়ি। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া নাম। ইচ্ছে হলেই অফিস ফেরত বাঙালি বিকেল কিংবা সন্ধ্যায় বাক্সবন্দি করে মোয়া নিয়ে বাড়ি ফেরে। শীতের মরশুমে বেশিরভাগ দিন রাত্রিবেলা ডিনারের শেষ পাতে ওটাই বাঙালির ডেজার্ট। মোয়া নিয়ে বাঙালি একটু আবার না কুচু, কেউ কেউ আবার একটু কামড় দিয়েই নাকি বলে দিতে পারেন কোনটা অরিজিনাল জয়নগরের মোয়া। তা নিয়ে অনেকে আবার আলোচনাতেও বসে পড়েন। বা
দেখুন, জয়নগরের ম একটা ঐতিহ্য আছে। সারা ভারতবর্ষের মানুষ জয়নগর চেনে জয়নগরের মর জন্য। সেই মটাকে নতুন রাঙিয়ায় রাঙিয়ে তোলার ক্ষেত্রে বারুইপুর প্রেস ক্লাব মুখ্য ভূমিকা বা দায়িত্ব নিয়েছে। প্রচার হয়, কিন্তু সেই প্রচারটা আরও ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে বিভিন্ন প্রান্তে, রাজ্যের মধ্যে বিভিন্ন প্রান্তে প্রচারের একটা মাধ্যম হচ্ছে সংবাদ মাধ্যম। তা সংবাদ মাধ্যমের মাধ্যমে যদি এই ম শিল্পটাকে যদি প্রচার হয়, তাহলে এটা এর ব্যাপ্তিটা আরও বিস্তার লাভ করবে। তো আজকের বারুইপুর প্রেস ক্লাবের উদ্যোগে গত বছর এবং এবছর যে ম উৎসব, এই মর গৌরবটা আরও বেশি ত্বরান্বিত হয়েছে এবং বেশি সুদূর প্রসারী হয়েছে বলে আমার মনে হয়।
অনেকেই আছেন মোয়ার রসনা তৃপ্তি করতে সোজা ট্রেনে উঠে জয়নগরে চলে আসেন মোয়া কিনতে। সম্প্রতি জয়নগরের মোয়া জিআই ট্যাগ পেয়েছে, বাঙালি এই নিয়ে আনন্দিত। জয়নগরে দুদিনব্যাপী মোয়া উৎসবের সূচনা হয়েছে। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য হাই স্কুলে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ বিশ্বনাথ দাস ও বারুইপুরের মহকুমা পুলিশ প্রশাসক অতীশ বিশ্বাস। এছাড়াও এই উৎসবে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান সুকুমার হালদার সহ ভাইস চেয়ারম্যান রথিন ঘোষ, মগরাহাট পূর্বের বিধায়িকা নমিতা সাহা, উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেশে ছড়িয়ে যাবে আমাদের এই মেলা মেলা হচ্ছে। এই মেলা আগেও হতো, এখন সাংবাদিকরা যেহেতু থেমে গিয়েছিল, সাংবাদিকরা আবার চালু করেছেন, এতে আমরা খুবই আনন্দিত। আশা করি এইটা হলে আমাদের মহা ব্যবসাতে আরও সুবিধা হবে। আসলে সাংবাদিকরা যা করছেন এটা আমাদের পক্ষে ভালো, আমরাই তাদের সহযোগিতা করা খুব দরকার। আশা।
নানান স্বাদের নানা ধরনের জয়নগরের মোয়া নলেন গুড় থেকে শুরু করে ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের পাটালির সম্ভার ও নানা ধরনের শীতকালীন মিষ্টির সম্ভার রয়েছে এই মোয়া উৎসবে। বারুইপুর প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত এই উৎসব চলছে বুধবার পর্যন্ত।
এই
হ্যাঁ, এটা অবশ্যই চাই, তাতে আরও প্রচার পরিচিতি বাড়বে, আমাদেরও প্রচার পরিচিতি বাড়বে এবং জয়নগর বড়োর প্রচার পরিচিতি অনেক বাড়বে, এটা চাই আমরা। আমার।
সীতাভোগ মিহিদানা যদি হয় বর্ধমান জেলার সেরা মিষ্টি, খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। তেমনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সেরা মিষ্টি এই জয়নগরের মোয়া। শুধু রাজ্য নয়, দেশের বিভিন্ন প্রান্ত এমনকি বিদেশেও এই মোয়ার ব্যাপক চাহিদা রয়েছে। ইতিমধ্যেই উৎসব প্রাঙ্গণে মানুষের ঢল নেমেছে। স্টলে ঘুরে ঘুরে মোয়া চেকে দেখে কেনাকাটাও শুরু করছেন মানুষজন। সব মিলিয়ে জমে উঠেছে জয়নগরের মোয়া উৎসব। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।